বছর শেষে দুম করে বন্ধ হচ্ছে আরও এক মেগা সিরিয়াল। খারাপ খবর টেলিপাড়ায়। জি বাংলার জোড়া মেগা বন্ধ হতে চলেছে সম্প্রতি। জগদ্ধাত্রী ফুলকি বন্ধ হওয়ায় মন খারাপ হয়েছে দর্শকদের। যদিও সেই অভাব পুষিয়ে দিচ্ছে পল্লবী বিশ্বরূপ, রাজদীপ কৌশিকদের জুটি। এবার জি বাংলার সোনার চ্যানেলেও জোড়া মেগা বন্ধ হতে চলেছে। শুধু S I T bengal নয়, বন্ধ হচ্ছে চ্যানেলের অপর ধারাবাহিক বেদিনী জ্যোৎস্নার অমর প্রেম। আগস্ট মাসে লঞ্চ করেছিল জি বাংলার সোনারে। সেই চ্যানেলের অন্যতম বড় বাজি ছিল রূপকথার এই মেগা। এই সিরিয়ালে মুখ্য ভূমিকায় অভিনয় করছে অভিনেত্রী ইন্দ্রাণী পাল, যাকে দর্শক এতদিন বরণ, নবাবনন্দিনীর মতন হিট মেগায় দেখেছেন। চ্যানেল বদলে নতুন শুরু করেছিলেন অভিনেত্রী, কিন্তু মাত্র তিন মাসেই বন্ধ হলো বেদিনী জ্যোৎস্নার অমর প্রেম। এই সিরিয়ালে সিদ্ধার্থ সেনের সঙ্গে জুটি বেঁধেছিলেন ইন্দ্রাণী। তাদের রসায়নও ছিল বেশ নজর কাড়া, তবে সেইভাবে দাগ কাটতে পারেনি এই মেগা। zeebangla sonar চ্যানেলের মেগাগুলো সেইভাবে নজর কাড়তে পারেনি, তাই একের পর এক মেগা বন্ধ হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, এই ধারাবাহিকটি আপনাদের কেমন লাগে তা কমেন্ট করে অবশ্যই জানাবেন।